অসীম মহিমণ্ডলের অনন্ত কৃপার অধিকারী মহান আল্লাহর নামে শুরু করছি। আপনারা দেখতেছেন Woicy BD YouTube channel এবং সাথে আছি আমি শাহ শামীম হক ওয়াইসি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং সকল তরিকতের ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আজকের আলোচনার বিষয় আলীর মন্ত্র দিয়ে মাটির সাধনা। এ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আমরা হয়তোবা অনেকে মাটি সাধনা করতে চাই। এই মাটি সাধনার নিয়ম কি আমরা হয়তোবা অনেকে জানি না। এই মাটি সাধনা করলে আমার উপকার কি? এই মাটি সাধন করলে আপনার লাশ মাটিতে পচবে না, আপনার মাটি কখনো খাবে না। এই মাটি সাধন করলে আপনি বালা মুসিবত বিপদ আপদ থেকে মুক্তি পাবেন। এই মাটি সাধন করলে আপনার ফ্যামিলির মধ্যে অসুখ বিসুখ কম হবে, আপনার মধ্যে মানুষের কুদৃষ্টি জাদু মন্ত্র করলে সেগুলো কেটে যাবে। এই মাটি সাধনের অনেক উপকার। আপনি ব্যবসা বাণিজ্যের উন্নতির জন্য এই মাটি সাধন করতে পারেন। অর্থাৎ পঞ্চতত্ত্বের মধ্যে একটি তত্ত্বকে তয় করার জন্য এই মাটি সাধন। এই মাটি সাধনটা খুব ইজি একটা সাধন, ইজি একটা নিয়ম। এই মাটি সাধন আপনারা যে কেউ করতে পারবেন, আপনারা যে কেউ করতে পারবেন খুব সহজ নিয়মে। অবশ্যই আধ্যাত্মিক জগতে, মারিফত জগতে এটা আপনার বিশ্বাস, প্রগাঢ় বিশ্বাস থাকতে হবে। বিশ্বাস ছাড়া আপনি এটা করতে পারবেন না। এখন আসুন কিভাবে মাটি সাধনটি করবেন, এর নিয়মটি কি? এর নিয়মটি হলো, প্রথমে আপনাকে একটি সুন্দর নিরিবিলি জায়গা বেছে নিতে হবে, সেটি অবশ্যই রাত্রিবেলা। এক। দুই নম্বরে আপনার হলো পবিত্র পরিশুদ্ধ হয়ে উজু করে নিতে হবে। দুই। তিন নম্বর হলো আপনার একটা পবিত্র মাটি, এতটুকু মাটি লাগবে, পবিত্র পবিত্র মাটি লাগবে। এই হল তিনটা। এবং চার নম্বরে হলো আপনাকে কি করতে হবে, যেই জায়গায় আপনি সাধনাটা করতে বসবেন সেই জায়গাটা অবশ্যই আপনাকে কি করতে হবে, ধূপকাঠি, আতর, সেন্ট এগুলো লাগবে। যদি ধূপকাঠি জ্বালিয়ে দেন, আতর, সেন্ট, তাহলে কি হবে, আপনার ধ্যানে প্রগাঢ় মনোযোগ আসবে। এই হলো চারটা। এরপরে আপনি এই সাধনাটি করবেন কিভাবে? আপনি যখন নিরিবিলি স্থানে বসে পড়লেন, নিরিবিলি স্থানে বসে পড়ার পরে আপনার সামনে মাটিটা রাখলেন, উজু করে পবিত্র অবস্থায় আপনি বসলেন। এরপরে আতর সেন্ট তো আপনি অবশ্যই জ্বালিয়ে দিলেন বা সেন্ট লাগালেন। এরপরে আপনাকে কি করতে হবে, এট ফার্স্ট আপনাকে চোখ বন্ধ করতে হবে।
আপনাকে অ্যাট ফার্স্ট চোখ বন্ধ করতে হবে। চোখ বন্ধ করে প্রথমে কি করবেন, আপনি শ্বাসের প্রতি খেয়াল দেন, কারণ এই শ্বাস প্রশ্বাসের প্রতি খেয়াল দেন। শ্বাস আপনি নেন ধীরে, আবার শ্বাস আপনি ধীরে ছাড়েন। এভাবে শ্বাস নিতে শ্বাস ফেলতে আপনার আস্তে আস্তে শ্বাসের স্থিরতা আসবে। আর শ্বাসের যখন স্থিরতা আসবে তখন আপনার মনেরও স্থিরতা আসবে। শ্বাস যত বেড়ে যাবে মনের চঞ্চলতা তত বেড়ে যায়। শ্বাস যত স্থিরভাবে চলাচল করে মন তত স্থিরভাবে চলাচল করে। এবারে শ্বাসের প্রতি আপনি খেয়াল দিয়ে শ্বাস নেন, শ্বাস ফেলেন, শ্বাস নেন, শ্বাস ফেলেন। এভাবে আপনাকে যখন আপনার মনে করলেন যে আমার শ্বাসটা স্থিরের মধ্যে আছে, আমি ক্লিয়ার শ্বাস নিচ্ছি, ক্লিয়ার ফেলতেছি, তাহলে আপনি মনে মনে তিনবার আল্লাহ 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 বলবেন। কয়বার? তিনবার মনে মনে, উচ্চস্বরে নয়, মনে মনে তিনবার বলবেন আল্লাহ আল্লাহ আল্লাহ। আপনি যতবার পারেন ততবার বলতে পারেন, কিন্তু আপনাকে সর্বনিম্ন আপনাকে তিনবার আল্লাহ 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 বলতে হবে। এরপরে বলার পরে আপনাকে দ্বিতীয়বারে একটি দোয়া করতে হবে, হে আল্লাহ। হাত উঠায় দোয়া করতে হবে, হে আল্লাহ, আমি হযরত আলী করিমুল্লাহ ওয়াজু এর ভালোবাসায় তোমার নৈকট্য চাই। কি বলবেন? হে আল্লাহ, আমি হযরত আলী করিমুল্লাহ ওয়াজু এর ভালোবাসার উসিলায় তোমার নৈকট্য চাই। এটি বলবেন। বলার পরে আপনাকে 7বার নাদে আলী শরীফ পাঠ করতে হবে। কয়বার? 7বার নাদে আলী শরীফ পাঠ করতে হবে। নাদে আলিয়ান মাজাহারুল আজায়েবে তাজদাহু আউনাল্লাকা ফিন্না ওয়াবিকুল্লু হাম্মিম ওয়া গাম্মিম শায়ান জলি বে আসমাতেকা ইয়া আল্লাহু বে নবুয়তেকা ইয়া মুহাম্মদ বে বেলায়েতেকা ইয়া আলী ইয়া আলী ইয়া আলী আত্রাকনি। নাদে আলী শরীফ পাঠ করবেন সর্বনিম্ন 7বার। আপনি যদি পারেন 11 বার 14 বারও পাঠ করতে পারেন, তবে সর্বনিম্ন 7বার নাদে আলী শরীফ পাঠ করবেন। এরপরে পাঠ হয়ে গেলে আপনি যে সামনে যে মাটিটা রাখছেন সেই মাটিটার উপরে একটা ফু দিবেন। মাটিটার উপরে যখন ফু দিবেন তখন মাটিটার উপরে আপনি হাত ঠেকাবেন, অবশ্যই মাটিটাকে হাত দিয়ে ছুবেন। আচ্ছা, মাটিটাকে হাত দিয়ে ছোঁয়ার পরে আপনার যদি বিশ্বাস ভক্তি থাকে এটার প্রতি, তাহলে আপনি সেই মাটির প্রতি মাথা নোয়াইতে পারেন, অর্থাৎ মাথাও ঠেকাইতে পারেন সেই মাটির প্রতি। এরপরে হয়ে গেলে এরপরে আপনার কি করতে হবে, 5 মিনিট আপনাকে নীরবতা পালন করতে হবে। চোখ বন্ধ করে শ্বাসের প্রতি খেয়াল রাখলেন এবং নিরিবিলি নীরবভাবে থাকলেন, অর্থাৎ নীরবতা 5 মিনিট পালন করলেন। এরপরে 5 মিনিট নীরবতা আপনি যখনই পালন করলেন তখন আপনাকে কি 5 মিনিট পরে আপনি হাত তুলে দোয়া করবেন।
হাত তুলে দোয়া করবেন, আপনার মনের যা ইচ্ছা, মনের যা বাসনা, আপনার যেই যেই প্রবলেম, সেই সেই সমস্যার কথা নিয়ে আপনি হাত উঠিয়ে আপনি মোনাজাত করবেন। মোনাজাত করা হয়ে গেল। এই যে হয়ে গেল, এই আপনি এটা হলো মাটি সাধন। এটা আপনি এখন কয়দিন করবেন? এই মাটি সাধনটা আপনি 7 দিন করতে পারেন, 40 দিন করতে পারেন। 40 দিনে লাভ বেশি, 7 দিনও কোনো প্রবলেম নাই, আমি 7 দিন করে দেখছি। এখন এই মাটি সাধনাটা করলাম, করে লাভ, অনেকে বলতে পারেন এটা লাভ কি, এটা করবো কেন? আমরা অনেকেই জানি অনেক অলি আউলিয়ার কি কি করে লাশটা মাটিতে পচে না। কেন পচে না? এই সাধনাটির কারণে। এরপরে এই যে মাটি সাধনাটি করবেন, সেই মাটিটা যে পবিত্র মাটিটা নিলেন, এই মাটিটা আপনি যদি পকেটের মধ্যে নিয়ে আপনি যদি যানবাহনে চলাচল করেন তাহলে আপনি অ্যাক্সিডেন্ট হবেন না, বিপদ আপদ আসবে না। আপনি এই মাটিটা কিছু যদি পকেটের মধ্যে নিয়ে আপনি যদি ব্যবসা বাণিজ্যের মধ্যে যান তাহলে আপনার ব্যবসায় কখনো ক্ষতি হবে না, লস হবে না, আপনার লাভ হবে। আপনি যদি দোকান আপনার চলে না, সেই ক্ষেত্রে সেই মাটিটা আপনি যদি দোকানে রাখেন, দোকানে রাখলে আপনার দোকান সচ্ছল হবে, চলবে, বেশি কাস্টমার আসবে বেশি। আপনার বিপদ আপদ থেকে আপনি মুক্তি পাচ্ছেন না, এই মাটিটা আপনি রাখেন, বিপদ আপদ থেকে মুক্তি পাবেন। আপনার বাড়ির মধ্যে মানুষের কুদৃষ্টি আছে, সেই জন্য বাড়িতে আপনার আয় উন্নতি কম, বাড়ির মধ্যে কাঁচাল ঝগড়া লেগে থাকে, আপনি এই মাটিটা বাড়ির মধ্যে রাখেন, তাহলে দেখবেন অটোমেটিক্যালি আলীর কি একটা ফয়েজ আপনার পরিবারের মধ্যে আসবে। অর্থাৎ বিপদের মধ্যেই আলীকে কিন্তু ডাকা হয়, কারণ এটা নাদে আলী শরীফ পাঠ করার অর্থ কি, বিপদের মধ্যেই আলীকে ডাকা হয়, কারণ আলী হলো বিপদ থেকে উদ্ধার করবে। এই অনেক রকমের এই সাধনাটির ফলাফল আছে। আপনারা অনেকেই বলছেন যে এই মাটি সাধন নিয়ে আর একটি সহজ সাধনা দিবেন, সেই জন্য আজকের এই ভিডিওটি। অবশ্যই এটা একটা সহজ নিয়ম, আপনাকে খুব ইজিলি আপনি করতে পারবেন। এটা পবিত্র স্থান নিলেন, পবিত্র স্থানের মধ্যে একটু মাটি পবিত্র রাখলেন এবং উজু করে বসলেন এবং আতর সুগন্ধি মাখলেন। মাখার পরে আপনাকে প্রথমে শ্বাসের প্রতি ধ্যান খেয়াল রাখবেন। এরপরে তিনবার মনে মনে চোখ বন্ধ করে শ্বাস নেওয়ার সময় আল্লাহ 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 তিনবার বললেন মনে মনে। এরপরে আল্লাহর কাছে আপনি প্রার্থনা করেন, হে আল্লাহ, হযরত আলী করমুল্লাহ ওয়াজু এর ওসিলায়, ভালোবাসার ওসিলায় আমি তোমার নৈকট্য চাই। তারপর 3 নম্বরে 7বার নাদে আলী শরীফ পাঠ করবেন। 7বার নাদে আলী শরীফ পাঠ হয়ে গেল। হওয়ার পরে আপনি সেই মাটিটা যে সামনে থাকলো সেই মাটিটার উপরে হাত ঠেকাবেন এবং একটা ফু দিবেন এবং মাথা ঠেকাবেন। এই হয়ে গেল। এবং শেষে আপনি 5 মিনিট নীরবতা পালন করবেন। নীরবতা পালন করার পরে আপনি মোনাজাত করবেন। একটি সহজ একটি সাধনা। এই সাধনাটি যে কেউ করতে পারেন, ইজিলি ভাবে করতে পারবেন। এটি একটি পরীক্ষিত আমল। আজকের আলোচনা এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ভেদতত্ত্ব নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।